আসসালামু আলাইকুম। আমাদের এই রংপুর বিভাগের পীরগাছা উপজেলা, পীরগাছা উপজেলার ইটাকুমারী তিন নং ইটাকুমারী একটি জমিদার বাড়ি। এটি অনেক পুরনো একটি ঐতিহ্য, অনেক পুরনো। আমরা সেটা অনেকদিন যাবত সেটা পড়ে থাকতে দেখছি এবং পড়ে থাকতে থাকতে এই জমিদার বাড়িটির চারপাশে অনেক ক্ষতি হচ্ছে। তাই আমরা ছাত্র সমাজ এবং পীরগাছা উপজেলার প্রশাসন এবং ওদেরকে নিয়ে আমরা এই রাজবাড়িটা সংস্কার করার চেষ্টা করতেছি এবং ছাত্র সমাজকে নিয়ে আমরা এই পুরো রাজবাড়িটি, জমিদার বাড়িটি সংস্কার করার প্রচেষ্টা করতেছি এবং এটা সংরক্ষণ করার প্রচেষ্টা করতেছি। এবং এখানে আমাদের সহযোগিতা করতেছে ছাত্র ভাইয়েরা, ঠিক আছে? এখানে আমাদের সহযোগিতায় ছাত্র ভাইয়েরা আছে। আমরা চেষ্টা করব যেন এই পুরো জমিদার বাড়িটাই যেন সংরক্ষণ করা যায়, ঠিক আছে? সেই আশা ব্যক্ত রেখে আমরা সকলেই কাজ করতেছি।